বাড়িতে কোনো স্পেশাল তরকারি নেই যেটা বানাতে পারি বা বেশি ঝামেলা করে রান্না করার ইচ্ছে নেই, তখন ক্যাপসিকাম আর পেঁয়াজের তরকারিটা বানিয়ে ফেলুন। তার সাথে তন্দুরি রুটি বাড়িতে পাবেন রেস্টুরেন্টের স্বাদে খাবার। অল্প সময়, পরিশ্রম কম, তৈরি হয়ে যাবে বাড়িতে রাখা উপকরণ দিয়ে এই রেস্টুরেন্টের স্টাইলে তরকারি। এইবার শুরু করি রেসিপিটা। এখানে আমি ক্যাপসিকাম আর পেঁয়াজ চৌকো করে কেটে নিয়েছি। এদিকে অয়েল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম। এখন এই তরকারিটাকে ভালো করে ভেজে নেব। যখন ভাজা হয়ে যাবে তখন একটা প্লেটে নামিয়ে নেব। এই তরকারিটা এতটাই স্বাদ হয়, একদম রেস্টুরেন্টের স্বাদ পাবেন। এই দেখুন আমার ভাজা হয়ে গেছে, আমি প্লেটে নামিয়ে নিচ্ছি ক্যাপসিকাম আর পেঁয়াজ। এতটাই ভাজতে হবে, বেশি ভাজার দরকার নেই। এই দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে। এখন তেলে দিয়ে দিচ্ছি হাফ চামচ মৌরি। মৌরি ভাজা হয়ে যাওয়ার পর বড় একটা পেঁয়াজের পেস্ট অ্যাড করে দেব। যখন পেঁয়াজ হালকা ভাজা হয়ে যাবে তখন এক চামচ ভরে বেসন অ্যাড করে দেব। বেসন দিলে তরকারিটা ঠিক তৈরি হবে, আর আলাদা আলাদা লাগবে না। যখন পেঁয়াজ ভাজা হয়ে যাবে তখন অ্যাড করব আদা রসুনের পেস্ট। এখানে আমি আদা রসুন থেতো করে নিয়েছি। যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন কেটে রাখা দুটো টমেটো অ্যাড করে দেব। আমি এখানে লাল দেখে টমেটো নিয়েছি যাতে তরকারির কালারটা ভালো হোক। টমেটো তাড়াতাড়ি সফট হয়ে যাক তার জন্যে আমরা লবণ অ্যাড করে থাকি। এখানে হাফ চামচের কম লবণ অ্যাড করে দিয়েছি। অল্প লবণ দিয়ে দিলে টমেটো অনেক তাড়াতাড়ি সফট হয়ে যায়। টমেটো থেকে কতটা জল বেরিয়েছে আর টমেটো ভালোভাবে সফট হয়ে গেছে। এখন অ্যাড করে দেব হাফ চামচ ধনের গুঁড়ো। তারপরে ভালোভাবে মিশিয়ে দেব। এই দেখুন আমার খুব ভালোভাবে মিশানো হয়ে গেছে। তারপরে অ্যাড করে দেব হলুদের গুঁড়ো। হলুদ তরকারির স্বাদকে বাড়িয়ে দেয়, তরকারির রং ভালো করে দেয়। হলুদ না দিলে তরকারি অসম্পূর্ণ থাকে, তার জন্যে তরকারিতে হলুদ দিতেই হবে। এখন অ্যাড করে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়োটা দিতে মাত্রই তরকারিতে একটা জাদু হয়ে যায়, তরকারির রং বদলে যায়। বাট কাশ্মীরি লঙ্কার গুঁড়োতে ঝাল থাকে না। এখন অ্যাড করে দিলাম জিরের গুঁড়ো।
এখন জিরের গুঁড়োটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। যদি কোনো কোনো দিন রেস্টুরেন্টের খাবার খেতে ইচ্ছে করে, এই তরকারিটা বাড়িতে ট্রাই করে নিতে পারেন। খুব অল্প সময়ে তৈরি হয়ে যায়। মশলা কষানো হয়ে গেছে। এবার অ্যাড করে দেব ভেজে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজ। ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। যখন তরকারি আর মশলা ভালো করে কষানো হয়ে যাবে, তারপরে দিয়ে দেব ফেটানো দু চামচ দই। তরকারিতে দই দিলে তরকারির স্বাদ বেড়ে যায়। এবার তরকারির সাথে দইটাকে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখুন, তরকারির কালার আর লুক দুটোই খুব বিউটিফুল দেখা যাচ্ছে। এখন একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেব তরকারিটাকে। এখন দিচ্ছি কাসুরি মেথি। কাসুরি মেথি দেওয়ার পরে একটু অল্প করে চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিলে কি হবে কি, তরকারির কালার আর স্বাদ দুটোই খুব ভালো হয়ে যাবে। ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার অ্যাড করে দেব গ্রেভির জন্য গরম জল। তরকারিতে সর্বদা গরম জল ব্যবহার করবেন। কাঁচা জল দিলে তরকারির স্বাদ খারাপ হয়ে যায়। এই তরকারিতে বেশি গ্রেভি ভালো লাগবে না, একটু মাখো মাখো ভাব থাকবে। গরম জল দিলে তরকারির স্বাদ বেড়ে যায়। তরকারি তৈরি হয়ে গেছে। এবার লাস্টে যেটা না দিলে না হয় সেটা হলো ধনের পাতা। ধনের পাতা এবার দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে দিয়ে একটু ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করে নেব। তরকারি আমার তৈরি হয়ে গেছে। এবার গ্যাস অফ করে দিয়ে একটু ঢেকে রেখে দেব। দেখুন, একদম গরমা গরম তরকারি। এই তরকারি দেখে কার কার জিভে জল এসেছে কমেন্ট করে জানাবেন আমাকে। এখানে আমি একটা কথা বলতে চাই। আমি কবিতা চ্যাটার্জি, আমি আপনাদের জন্যে নতুন নতুন রেসিপি আনার চেষ্টা করি। নতুন বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট আমার, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার। ধন্যবাদ। এই তরকারিটা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আপনাদের পরিবারের লোকেরা এই তরকারি খেয়ে আর যাবে না বাইরে রেস্টুরেন্টে খেতে, বাড়িতেই খাবে। তরকারিটা কতটা সুন্দর হয়েছে তরকারি দেখলেই বোঝা যাচ্ছে। এবার তরকারির সাথে আমি রুটি তৈরি করব। রুটিটা কি সেটা আপনারা নিজেরাই দেখুন। রুটির এক সাইডে জল লাগিয়ে তাওয়াতে দিয়ে দিয়েছি।
এক সাইডে সেঁকা হয়ে গেলে তাওয়াটা পাল্টিয়ে রুটিটা সেঁকে নিচ্ছি। এই রুটির রেসিপি আমার চ্যানেলে আছে, দেখে নিতে পারেন। আমার প্রিয় বন্ধুরা, দেখুন রুটি তৈরি হয়ে গেছে। আমি প্লেটে সাজিয়ে নিয়েছি আমার হাজব্যান্ডের জন্য। আপনাদের কি ইচ্ছে, বাড়িতে তৈরি হবে তো? আশা করছি আপনাদেরকে এই রেসিপিটা খুব ভালো লাগবে। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি আবার নতুন নতুন ভিডিও নিয়ে তাড়াতাড়ি চলে আসব। আপনারা হাসতে থাকুন, হাসাতে থাকুন আর সুস্থ থাকুন। Bye bye.